আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। ধান চাষের ক্ষেত্রে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ এই তিনটে উপাদান ছাড়া কিন্তু আমরা ধান চাষ কখনো ভাবতেই পারি না। ধান চাষের জন্য নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ আমাদের যে খাদ্য উপাদান ধানের জমিতে তৈরি করে, এগুলো ছাড়া কিন্তু আমরা ধান চাষ কখনো সম্ভব হবে না। তার মধ্যে প্রধানত রয়েছে পটাশ। আমরা পটাশ সার জমিতে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে বা বিভিন্ন পদ্ধতিতে জমিতে প্রয়োগ করে থাকি। স্ক্রিনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখন এই জমিটাতে আমরা কি পরবর্তীতে আর কি পটাশ সার দেব কি দেব না, এবং এই জমিটা এখন বর্তমানে কাস্থর অবস্থায় আছে। তো অনেক চাষি ভাইদের প্রশ্ন যে কাস্থর অবস্থায় আমরা জমিতে কি কি পরিচর্যা করব। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি সম্পূর্ণ ধারণা পাবেন। এছাড়াও আজকের ভিডিওতে পটাশ সারের এ টু জেড তথ্য নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদের জমিতে কি পরিমাণ পটাশ সার দেবেন এবং জমিতে কয়বার পটাশ সার দিবেন, শেষ সময় কি আপনার জমিতে পটাশ সার দিবেন না কিভাবে পরিচর্যা করবেন। এছাড়াও আপনার জমিতে শেষ সময়ে পটাশ সার মাটিতে দিলে ভালো হবে নাকি স্প্রে করে গাছে দিলে, ধান গাছে দিলে ভালো হবে, সে বিষয় সহ বিভিন্ন ধরনের পটাশ সার প্রয়োগের বিষয়ে আলোচনা করা হবে। স্ক্রিনে যে জমিটা দেখতে পাচ্ছেন, আমার এই ধানের জমিতে কিন্তু আমরা যখন ধান রোপণ করি, ধান রোপণ করার আগে কিন্তু আমরা আট কেজি পটাশ সার প্রয়োগ করেছিলাম এই জমিতে। এবং ধানের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয় তখনও কিন্তু আমরা অন্যান্য সারের সাথে আট কেজি পটাশ সার প্রয়োগ করেছিলাম। আমার এই ধানের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয় তখন কিন্তু আমরা দুইবার পটাশ সার প্রয়োগ করি। এক হচ্ছে ধান রোপণের আগে জমির মাটি যখন প্রসেস করি তখন, আর দ্বিতীয় হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে। টোটাল পঁয়ত্রিশ দিন বয়সে আমাদের জমিতে মোট ষোলো কেজি পটাশ সার প্রয়োগ করা হয়েছে। আমরা কিন্তু প্রতি বিঘা জমিতে বিশ কেজি করে পটাশ সার প্রয়োগ করে থাকি। যেহেতু আমরা এই জমিতে ষোলো কেজি অলরেডি পটাশ সার প্রয়োগ করেছি, আর তাহলে চার কেজি পটাশ সার কিন্তু অবশিষ্ট রইল। এই অবশিষ্ট চার কেজি পটাশ সার আমরা কখন প্রয়োগ করব আসুন সেটাই জেনে নেই। আমাদের ধানের জমি যখন কাস্তর অবস্থায় থাকবে, অর্থাৎ পঁচপান্ন থেকে ষাট দিন বয়স থাকবে, তখনই কিন্তু আমরা এই চার কেজি পটাশ সার জমিতে প্রয়োগ করব। মূলত আমরা এই তিন স্তরে জমিতে পটাশ সার প্রয়োগ করে থাকি। এখনও কিন্তু আমরা লাস্ট চার কেজি অবশিষ্ট পটাশ সার কিন্তু এই জমিতে প্রয়োগ করি নাই, দুই থেকে তিন দিনের মধ্যেই অলরেডি প্রয়োগ করে দেওয়া হবে। এবার আসুন জেনে নেই ডোবা জমির ক্ষেত্রে কিভাবে পটাশ সার প্রয়োগ করবেন। অনেকেই বিলের মধ্যে বোরো ধান চাষ করছেন। যারা মূলত বিলের মধ্যে বোরো ধান চাষ করে তাহলে তারা কিন্তু অলরেডি অনেক সময় পানিতেই থাকে তাদের ধান। তাই এই অবস্থায় আপনারা পঁচিশ থেকে তিরিশ কেজি পটাশ সার ভেঙে ভেঙে বিভিন্ন স্তরে বিলের মাঝে চাষ করা জমিতে প্রয়োগ করে দিবেন। এবার আসুন জেনে নেই আপনারা আপনাদের ধানের জমিতে কেন পটাশ সার প্রয়োগ করবেন এবং পটাশ সারের উপকারিতা কি কি। পটাশ সার গাছের শিকড় বৃদ্ধি করে এবং পাতার আকার বাড়ায়, প্রতি ছড়ায় পুষ্ট দানার সংখ্যা বৃদ্ধি করে ও দানার ওজন বাড়ায়। এছাড়াও কুশি এবং পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করে, গাছের দৃঢ়তা বৃদ্ধি করে বিভিন্ন প্রতিকূল পরিবেশে যেমন খরা, ঠান্ডা, রোগবালাই ইত্যাদি প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা বিভিন্ন ধরনের রোগবালাইয়ের হাত থেকে সহজেই রক্ষা করতে পারে। এই পটাশ সার প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আপনার ধানের জমিতে ফসলের গুণগত মান বৃদ্ধি করে এবং ফসলের কিন্তু অনেক ফলন বৃদ্ধি করে। মূলত আপনাদের ধানের জমি যখন কাস্তর অবস্থায় থাকে তখন কিন্তু সবচেয়ে বেশি পটাশ সারের প্রয়োজন বেশি হয়। কাস্তর অবস্থায় থাকে তখন কিন্তু ধানের শীষগুলো ভিতরে প্রসেসিং হওয়ার প্রক্রিয়া চলে এবং ধানের শীষ বের হওয়া থেকে ধান পাকা পর্যন্ত কিন্তু আপনার ধান গাছে পটাশ সারের প্রয়োজন কিন্তু সব থেকে বেশি হয়। তাই লাস্ট সময়ে আপনাদের ধানের জমি যখন কাস্তর অবস্থায় থাকবে তখন কিন্তু লাস্ট প্রসেসের যে চার কেজি পটাশ সার সেটি কিন্তু জমিতে প্রয়োগ করে দিবেন। আপনার জমিতে যদি কোনোভাবে পটাশ সারের অভাব থেকে যায় তাহলে কিন্তু আপনার ধানের শীষগুলো লম্বা হবে না, তাহলে আপনারা কিন্তু কখনোই বেশি বা আশা অনুরূপ ফলন কিন্তু পাবেন না। তাই আপনাদের জমিতে যদি অধিক ফলন পেতে চান তাহলে কিন্তু পটাশ সার জমিতে প্রয়োগ করতেই হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ধানের জমিতে যখন কাস্তর অবস্থায় থাকবে তখন কিন্তু আপনারা পটাশগুলো স্প্রে করেও দিতে পারেন। সেক্ষেত্রে জিরো বাহাত্তর চৌত্রিশ সত্তর গ্রাম করে আপনারা পনেরো লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করে দেবেন। এর সাথে সামান্য পরিমাণে কিছু বোরন ব্যবহার করবেন, যেমন পনেরো থেকে বিশ গ্রাম। বোরন যদি বেশি মাত্রায় দেন তাহলে কিন্তু ধানের পাতা পুড়ে যেতে পারে। এছাড়াও বাংলাদেশে আপনারা কুইক পটাশ ব্যবহার করতে পারেন, এটা ষাট থেকে সত্তর গ্রাম করে প্রয়োগ করতে পারেন। আপনারা জমিতে পটাশ সার হিসেবে প্রয়োগ করেন আর স্প্রে হিসেবে প্রয়োগ করেন, যেটাই প্রয়োগ করেন না কেন অবশ্যই বিকালের দিকে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু বেশি ফলাফল পাবেন। ধান চাষে পটাশ সারে ফলন বাড়ে অধিক হারে। এবার আসুন জেনে নেই potassiam অভাবের কারণ। মাটিতে potassiam প্রয়োগের পরিমাণ প্রয়োজনের তুলনায় কম হলে পটাশের ঘাটতি হয়। ফসলের অবশিষ্টাংশ মাটি থেকে সম্পূর্ণরূপে অপসারণের ফলে বেলে মাটিতে চুয়ানিজনিত অপচয় বেশি হলে এর অভাব দেখা দেয়। এবার আসুন জেনে নেই potassiam সারের অভাবজনিত লক্ষণ। গাছ দৃঢ় সবুজ ও ছোট হয়ে থাকে এবং নেতিয়ে পড়ে। পটাশিয়ামের অভাবে প্রাথমিক অবস্থায় পাতার আগার দিক হলুদের কমলা রং ধারণ করে এবং পরে বিভিন্ন রং আস্তে আস্তে পাতার গোড়ার দিকে ছড়িয়ে পড়ে, ফলে পাতা মরা বা শুকিয়ে যায় বা পাতা পুড়ে যায়। অনেক সময় গাঢ় সবুজ পাতায় তিলের দানার মতো ছোট ছোট বাদামি দাগ দেখা যায়। গাছে রোগবালাইয়ের প্রকাশ বেশি পায় এবং শিকড়ের বৃদ্ধি কম হয় এবং প্রায় প্রায়ই আপনার পচন রোগে আক্রান্ত হয়। চিটার হার বেড়ে যায়, ধান গাছ হেলে পড়ে, ফলন কমে যায়, শীষ অনেক সময় অনিয়মিতভাবে সাদা সাদা দাগ দেখায়। এবার আসুন জেনে নেই potassiam অভাব দূরকরণ। ফসল কাটার পর এর অবশিষ্টাংশ মাটিতে মিশিয়ে দিতে হবে। পরিমাণ মতো potassiam সার মাটিতে প্রয়োগ করতে হবে। মাটি ব্যবস্থাপনার মাধ্যমে চোয়ানোজনিত অপচয় রোধ ও শিকড় বৃদ্ধিকে ত্বরান্বিত করে পটাশিয়ামের গ্রহণ ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে এর অভাব অনেকাংশ দূর করা সম্ভব। এবার আসুন জেনে নেই পটাশ সার প্রয়োগের সময় ও পদ্ধতি। সাধারণ জমি তৈরির শেষে চাষের সময় পটাশ সার প্রয়োগ করতে হবে। পটাশ সার এককভাবে অথবা নাইট্রোজেন ও ফসফরাস সারের সাথে মিশিয়ে প্রয়োগ করা যেতে পারে। বেলে মাটিতে পটাশের অতিরিক্ত চোয়ানিজনিত রোগে কিস্তিতে প্রয়োগ করা উচিত। সেক্ষেত্রে অর্ধেক সার কুশি গজানোর সময় প্রয়োগ করতে হবে। এবার আসুন জেনে নেই জমিতে পটাশ সারের ঘাটতি হলে কী কী লক্ষণ দেখা দিতে পারে।
ধানের জমিতে পটাশ সারের ঘাটতি হলে পুরাতন পাতার কিনারা থেকে বিবর্ণতা শুরু হয়, পরে পাতা পোড়া বা পুড়ে যাওয়ার মতো দেখায় এবং অন্তঃশিরায় বাদামি বর্ণের টিস্যু দেখা যায়। এছাড়াও পাতার উপরিভাগে কুৎসিত হতে বা ভাঁজ পড়তে থাকে, গাছ বিকৃত আকার ধারণ করে এবং গাছের ছোট অন্তঃপর্বসহ বৃদ্ধি কমে যায়। পরবর্তীতে প্রধান কাণ্ডটি মাটির দিকে হেলে পড়ে, গাছে পোকামাকড় ও রোগবালাইয়ের আক্রমণ বেড়ে যায়। এবার আসুন জেনে নেই পটাশ সারের পরিমাণ বেশি হলে কি হয়। জমিতে বা গাছে বা ধানে পটাশ সারের পরিমাণ বেশি হলে ক্যালসিয়াম ও বোরনের শোষণ হার কমে যায়, ফলে বোরনের অভাবজনিত লক্ষণ দেখা যায়। পানি পানি নিঃসরণের হার কমে যায় এবং গাছের বৃদ্ধি অস্বাভাবিকভাবে হ্রাস পায়। এখন আমাদের জমিতে যেহেতু কাস্তরের সময়, হয়তোবা আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের জমিতে কিন্তু আপনাদের ধানের শীষ বের হবে, তখন কিন্তু অনেকেরই একটা কমন মানে কমন যে সমস্যা বা রোগ, সেটা হচ্ছে ধানের জমির ধানের শীষ ব্লাস্ট হয়ে যাওয়া। পরবর্তী ভিডিওতে আপনারা হয়তোবা জানতে পারবেন এই ধানের জমি ধানের শীষ কীভাবে কীভাবে ব্লাস্ট হয় এবং কী জন্য ব্লাস্ট হয় এবং এর প্রতিকার সম্পর্কে হয়তোবা আপনারা জানবেন। আপনারা যদি আপনাদের ধানে যদি পটাশ সার ছিটিয়ে না দেন বা আপনারা যদি চান যে স্প্রে করে দেবো, তাহলে কিন্তু এর কিছু লক্ষণ আছে বা এর কিছু নিয়ম আছে। আসলে স্প্রে দ্রবণ তৈরি করার জন্য প্রতি লিটার পানিতে আটত্রিশ গ্রাম করে ইউরিয়া এবং বারো দশমিক পাঁচ গ্রাম এমওপি পটাশ সার মিশিয়ে সকাল বা বিকালে স্প্রে করতে হবে। তবে বিকালে স্প্রে করলে আপনারা সবচেয়ে বেশি ফলাফল পাবেন। ধানের জমিতে একবার স্প্রে করতে আটচল্লিশ লিটার দ্রবণ ব্যবহার করতে হবে। ষোলো লিটারের এক স্প্রের মেশিন দ্রবণ তৈরি করতে ছয়শো গ্রাম ইউরিয়া ও দুইশো গ্রাম পটাশ সার মিশাতে হবে। আসলে আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত যারা দেখছেন তারা হয়তো বা পটাশ সার সম্পর্কে এ টু জেড ধারণা পেয়েছেন। আমার এই চ্যানেলে কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে এবং অনেক ধান চাষি ভাইদের জন্য ধানের বিভিন্ন ধরনের রোগবালাই বা ধানের কখন কী সার প্রয়োগ করতে হবে, কী কী কীটনাশক প্রয়োগ করতে হবে, সেই সকল বিষয়ে অনেক ভিডিও আপলোড করা আছে। চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন।